বালি পাচারের জেরে কদর বেড়েছে নৌকার কারিগরের পাশাপাশি মাঝিদের। সম্প্রতি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে বালি নিয়ে রাজ্যের সমস্যা দেখা দিয়েছে। বারংবার খবরের শিরোনামে আসছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে বালি পাচার দিন দিন বাড়তে থাকায় বাড়ছে নৌকার কদর। নতুন করে তৈরি করা হচ্ছে নৌকা, পাশাপাশি মেরামত করা হচ্ছে নৌকাকে। ঠিক এমনই ছবি ধরা পড়েছে ক্যামেরায়। প্রসঙ্গত, বর্ষার প্রাক মুহূর্তে নৌকার চাহিদা ব্যাপক পরিমাণে থাকে, কিন্তু ক্যামেরায় ধরা পড়েছে ভিন্ন রকমের ছবি। বর্ষা পার হয়ে যাওয়ার পরেও কদর কমছে না নৌকার, বরং চড়চড়িয়ে বাড়ছে নৌকার চাহিদা। বালুরঘাটে আত্রেয়ী নদীর তীরবর্তী গ্রামগুলিতে বর্ষার পরেও কদর কমে না নৌকার। আত্রেয়ী নদীর বুকে নৌকা নামিয়ে চলছে দেদার বালি পাচার। এর জেরে আগের তুলনায় দ্বিগুণ পরিমাণে চাহিদা বাড়ছে নৌকার কারিগরের পাশাপাশি মাঝিদের। সূত্র মারফত জানা যায়, নৌকা মেরামত করার জন্য কারিগরদেরও হাতে রাখছে পাচারকারীরা। জানা যায়, নৌকার বাড়তি অর্ডার থাকায় নৌকা কারিগরদের রোজগারও বেশ অনেকটাই বেড়ে গিয়েছে। বালুরঘাট আত্রেয়ী নদীর তীরবর্তী এলাকা থেকে বালি তোলা নিষিদ্ধ, কিন্তু নদী বক্ষে নৌকা নামিয়ে দিনের পর দিন চলছে বালি পাচার। শুধু নৌকা না, চলছে ট্রাক্টরে করেও বালি পাচার। তবে এদিন আমাদের ক্যামেরায় ধরা পড়ে রীতিমতো যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে নৌকা মেরামতির কাজ করছে নৌকা কারিগররা। নৌকাগুলো করে চলে বালি পাচার, ঠিক এমনই জানা যায়।
কাকা, এই যে নৌকাটা বানাচ্ছ, নৌকাটা কি কাজে ব্যবহার হয়?
এটা বালুর ব্যবসা।
বালুর কাজে ব্যবহার হয়?
হ্যাঁ, ব্যবহার হয়। ঘরের ঘাটনি হয়, এসব দালানের কাজ হয়, এসব ব্যবসার কারণে নৌকা, অন্য কিছু না।
এই মুহূর্তে দেখছি তুমি নৌকাটা বানাচ্ছ, তোমার কিরকম মুনাফা হচ্ছে বা তোমার কিরকম
আমার মুনাফা
কিরকম হচ্ছে, লাভ কতটা করছো?
আমার মুনাফা মনে করো যে আমি কন্ট্যাক্ট নেই, একটা নৌকা দেব, হ্যাঁ, 2000 3000, এটা কন্ট্যাক্ট হয়।
আর তুমি কতটা খুশি টাকাটা?
হ্যাঁ, জোরে করে বাবা, আমি তো কানে কম শুনি তো।
বড় তো প্রশ্নটা।
কতটা খুশি ধরেন এখন আমরা এখন গরিব মানুষ, এই অল্প পয়সায় কাজ করি, সব কাজ চলে না, তাও করি, কী করবো, এই পেটের দায়ে করি বাবা। এখন তো দিন 500-600 কামাই না করলে সংসারটা চলবে না বাবা। খরচ ধরেন মোটামুটি এবার একটা নৌকা বানাইতে ধরেন তাও 80,000 90,000 টাকা খরচা হয়, মিস্ত্রি খরচা মরচা দিয়ে কাঠকুট দিয়ে।